উত্তর চট্টগ্রামের ব্যবসায়িক প্রাণকেন্দ্র হাটহাজারীতে দীর্ঘ চব্বিশ বছর যাবৎ টেইলারিং সেবা দিয়ে আসছে এশিয়া টেইলার্স এন্ড ফেব্রিক্স।
আজকে দীর্ঘ চব্বিশ বছর হাটহাজারীতে সেবা দিয়ে আসছি আপনাদের পছন্দের পণ্য আপনাদের কাছে পৌঁছানোর জন্য। চট্টগ্রামের স্বনামধন্য প্রতিষ্ঠান হানিমুন টেলার্স এন্ড ফেব্রিক্স, যা চিটাগং শপিং কমপ্লেক্স অবস্থিত। আমি ওই প্রতিষ্ঠানে সুদীর্ঘ বারো বছর সুনামের সহিত ছিলাম। ওখানে আমি ব্যবসা অভিজ্ঞতা অর্জন করেছি। এরপর নিজের পেশা হিসাবে হাটহাজারী আমার এলাকা, আমার জন্মস্থান, এই হাটহাজারীতে ব্যবসা বাণিজ্য শুরু করি।
কাচারি সড়কে অবস্থিত এন জহুর শপিং সেন্টারের নিচতলায় প্রথম শাখা ও সুপার সিটির নিচতলায় দ্বিতীয় শাখায় সমানতালে চলছে এই সেবা কার্যক্রম।
আমাদের কাছে আপনারা পাবেন শার্ট, প্যান্ট, ফেব্রিক্স এবং সেলাই সহ, তারপর panjabi, coat suit, safari suit, পুরুষদের যা ড্রেস লাগে সবগুলো ড্রেস আমরা করে দিই ইনশাল্লাহ। আমাদের নিজস্ব কারখানা আছে।
প্রতিষ্ঠানটিতে ইতিমধ্যে চলছে প্রবাসী ও বিয়ে উৎসবকে ঘিরে বিশেষ অফার। এখানে পাবেন উন্নত মানের দেশি বিদেশি শার্ট, প্যান্ট, পাঞ্জাবি ও কোট সেলাইয়ের কাপড় এবং দক্ষ কারিগর দিয়ে করে থাকেন সেই সেলাই কাজও। বিশেষ করে বিভিন্ন স্টাইলের কোট সেলাইয়ের জন্য আছে বিশেষ সুনাম।
বিশেষ করে কোটশুটগুলো আমরা খুব যত্ন সহকারে আমিন সেন্টার আমার ফ্যাক্টরি, ওখানে আমরা অনেক টাকা ইনভেস্ট করেছি। ওখানে আমরা কোটশুটগুলো আমিন সেন্টার থেকে প্রোডাক্ট করে নিয়ে আসি। তো পাশাপাশি আমরা রেডিমেড আমাদের কোটশুট আছে, ওগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি। আর এখানে আমাদের যে যে কারখানা আছে, এখানে আমরা শুধু শার্ট, প্যান্ট, পাঞ্জাবিগুলো সেলাই কাজ করে থাকি।
আধুনিক ও রুচিসম্মত পুরুষদের সকল প্রকার কাপড় নিজস্ব কারখানায় সেলাইয়ের পাশাপাশি উন্নত মানের মেশিন ও কারিগর দ্বারা তৈরি হয় স্যুট। এছাড়াও Hathazari Parbati school, Alipur school and college, university school, Jobra school and college, cantonment school and college, sunflower school, knowledge school and college সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের ড্রেসের কাপড় পাওয়া যায় এবং সুনির্দিষ্ট মাপে সেলাই করা হয়।
বিজয়ের মাস উপলক্ষে শুরু হয়েছে বিশেষ অফার, যা চলবে আগামী তিরিশ ডিসেম্বর পর্যন্ত এবং সেই সাথে থাকছে সেলাইয়ের উপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আমাদের একটা অফার চালু হয়েছে, এটা হলো শীতের আরম্ভ বিশেষ অফার। এটার প্রথমত হচ্ছে মাত্র ছ হাজার পাঁচশো টাকায় পাবেন কোট প্যান্ট সেলাই, শুধু তৈরি কোট পাবেন আড়াই হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকায়, যেখানে আমাদের দেশীয় কোটের দেশীয় ফেব্রিক, চাইনা কাপড়, তারপর ইন্ডিয়ান কাপড় এবং তুর্কি কাপড়। তো ইন্ডিয়ান এবং তুর্কি কাপড়গুলো এক্সপেন্সিভ, এগুলা লাস্ট প্রাইস আমাদের চার হাজার, এগুলো সাড়ে তিন হাজার দিয়ে আমরা বিক্রি করতেছি। এর পাশাপাশি আছে সেলাইয়ের উপর দশ পার্সেন্ট লেস।